বন্ধুগণ, আজ আমি এমন একটি সম্পদের কথা বলবো যা একবার চলে গেলে আর কোনোদিনও ফিরে আসে না। সেই সম্পদ হচ্ছে সময়। হ্যাঁ, পৃথিবীর সমস্ত ধন সম্পদ, সমস্ত জ্ঞান, সমস্ত অর্জনের মধ্যে সময়ই একমাত্র জিনিস যা আমরা ধরে রাখতে পারি না, জমা করে রাখতে পারি না, কিংবা ঋণ নিয়ে পূরণ করতে পারি না। একজন ধনী মানুষ তার হারানো টাকা আবার উপার্জন করতে পারে, একজন ব্যর্থ মানুষ তার হারানো সম্মান আবার ফিরে পেতে পারে, কিন্তু যে এক মুহূর্ত চলে যায় তা কখনো আর ফিরে আসবে না। তাই বলা হয়, সময়ই হলো জীবনের আরেক নাম। আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা পাই, কিন্তু সবাই সমানভাবে এর ব্যবহার করতে পারি না। কেউ এই সময়কে কাজে লাগিয়ে মহান মানুষ হন, আবার কেউ অলসতা, অজুহাত আর অবহেলায় এই সময়কে অপচয় করে সারা জীবন আফসোস করেন। একটু ভেবে দেখুন, বীজকে যদি সঠিক সময়ে মাটিতে না ফেলা হয় তবে তা গাছে রূপ নেয় না। ছাত্র যদি সঠিক সময়ে পড়াশোনা না করে, পরীক্ষার দিন মাথা ঠুকেও কোনো লাভ হয় না। আরেকটু তাড়াহুড়ো করলে হয়তো ট্রেন ধরা যেত, কিন্তু দেরি করলে সারা জীবনের সুযোগ হাতছাড়া হয়ে যায়। এই উদাহরণগুলো আমাদের শেখায়, সময় কাউকে তোয়াক্কা করে না, কারো জন্য অপেক্ষা করে না। সময় নদীর স্রোতের মতো, আপনি চাইলেও তাকে আটকে রাখতে পারবেন না। বন্ধুগণ, সময়কে সম্মান করতে শেখো, প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও। তুমি যদি এক ঘন্টা অপচয় করো, তাহলে তুমি জীবনের এক ঘন্টা হারালে। হয়তো সেই সময় তুমি নতুন কিছু শিখতে পারতে, হয়তো কোনো স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগোতে পারতে। আমরা অনেকেই বলি আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। স্বপ্ন পূরণ করার সময় আজই, কারণ আগামীকাল তোমার হাতে নেই, হাতে আছে শুধু আজকের দিন, এই মুহূর্তটা। মহান বিজ্ঞানী নিউটন, আইনস্টাইন কিংবা আমাদের দেশের মহান নেতারা, তাদের সবার হাতে সময় ছিল সমান, কিন্তু তারা সময়ের সঠিক ব্যবহার করেছেন বলেই আজ ইতিহাসে অমর হয়ে আছেন। আর যারা সময়কে অবহেলা করে কাটিয়ে দেয়, তাদের নাম সময়ই ভুলিয়ে দেয়। বন্ধুগণ, আজ থেকে প্রতিজ্ঞা করুন, সময়কে অপচয় করবেন না। মোবাইল স্ক্রলিং, অলস ঘুম, অকারণ আড্ডা, এসবের পেছনে যত সময় খরচা করবেন, ততই ভাববেন যে আপনার জীবন থেকে এগিয়ে যাওয়ার আশা ক্রমশই কমে যাচ্ছে। জীবন সংক্ষিপ্ত আর সময় সীমিত, তাই প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তুলুন। মনে রাখবেন, সময় হলো সেই তলোয়ার, তুমি যদি তাকে কাটতে না শেখো তবে সে তোমাকে কেটে ফেলবে। তাই আসুন, আজ থেকেই আমরা সময়কে বন্ধু করি, সময়কে কাজে লাগাই। যদি সময়কে আপনি ভালোবাসেন তবে সময় আপনাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবে যেখানে দাঁড়িয়ে আপনি নিজেকেই গর্বের সঙ্গে বলবেন, আমি আমার সময়কে সম্মান করেছি, তাই আজ সময় আমাকে সম্মান দিচ্ছে। হ্যাঁ, এটাই বাস্তব।